আপনি কি একা হয়ে পড়েছেন? আপনার অজান্তেই আপনার সহনশীলতা, বিশ্বাস, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসার মতো মানবিক গুণগুলো আপনার থেকে দূরে সরে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য। সুপ্রিয় দর্শক, অনুভূতি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ একাকিত্ব ও ডিপ্রেশন বিষয়ক একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি এই ভিডিওটি সকলের জীবনে কিছুটা হলেও ইতিবাচক প্রভাব ফেলবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার প্রেক্ষাপটে দাঁড়িয়ে মনোবল বাড়ানোর নামে, ডিপ্রেশন দূর করার নামে কিছু ভিডিও এবং লেখা আপনাকে পৌঁছে দিচ্ছে এক ভয়ঙ্কর জগতে। আপনি হয়ে উঠছেন স্বার্থপর, আপনি হয়ে উঠছেন আরও একা। পরিবর্তন হয়ে যাচ্ছে আপনার মন মানসিকতা, আর ধীরে ধীরে জীবনের রসদ হারিয়ে যাচ্ছে। বেঁচে থাকার ইচ্ছাটুকুও চলে যাচ্ছে বহু দূরে। যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়গুলো থেকে দূরে সরে আসুন। আজকাল দেখবেন সোশ্যাল নেটওয়ার্কে কিছু লেখা ভেসে উঠছে, কাউকে বিশ্বাস করবেন না, মন থেকে কাউকে ভালোবাসবেন না, একবার মন ভেঙে গেলে আর মন জোড়া লাগে না, ভালোবাসতে হলে নিজেকে ভালোবাসুন, কারো উপকার করবেন না, উপকার করার আগে ভেবে উপকার করুন, কারণ সবাই উপকারের দাম দেয় না, ইত্যাদি ইত্যাদি। আসলে যারা মোটিভেট করার নামে এইসব কথাগুলো সমাজে ছড়িয়ে দিচ্ছেন, তারা কি একবার ভেবে দেখেছেন তাদের এই কিছু শব্দ মানুষের মনে কী প্রভাব ফেলতে পারে? যখনই ডিপ্রেশনের মধ্যে থাকা কোনো ব্যক্তি ফোনের স্ক্রিন স্ক্রল করতে করতে এই ধরনের ভিডিও দেখতে ও লেখাগুলো শুনতে পান, তখনই সে আবার একবার নতুন করে ডিপ্রেশনের মধ্যে ঢুকে পড়ে এবং আবার একবার নিজেকে একা ভাবতে শুরু করে। সে সবার থেকে নিজেকে সরিয়ে নিতে চায় এবং এরকমভাবে দীর্ঘদিন চলতে থাকলে সেই ব্যক্তি গুরুতর মানসিক রোগীতে পরিণত হতে পারে। কারণ আঘাত পাওয়া, ঠকে যাওয়া, প্রতারিত হওয়া ও ডিপ্রেশনে চলে যাওয়া মানুষগুলো এই ধরনের লেখাগুলো খুব সহজে গ্রহণ করছে। যদি এগুলো গ্রহণ করে কাজের কাজ কিছুই হচ্ছে না ও তাদের ডিপ্রেশনও বিন্দুমাত্র কমছে না, উপরন্তু মন আরও বিষিয়ে উঠছে, মানুষের প্রতি যতটুকু বিশ্বাস ছিল সবটুকু নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ বাঁচতে ভুলে যাচ্ছে, আর তার ফলেই শরীরে বাসা বাঁধছে একটা দারুণ রোগ, যার নাম একাকিত্ব, যা কখনোই সেরে উঠবে না। ডিপ্রেশনের কোনো ওষুধ নেই। আপনি যদি ভাবেন আপনার ডিপ্রেশন কেউ সারিয়ে দিতে পারবে, তবে জানবেন আপনার এই ভাবনা 100% ভুল। ডিপ্রেশন এমন একটা অসুখ, আপনি যদি নিজে সারিয়ে নিতে পারেন তবেই সারবে। পৃথিবীর কেউই আপনার এই ডিপ্রেশন, একাকিত্ব নামক ব্যাধিকে দূর করতে পারবে না। কারণ একটা কথা সবসময় খেয়াল রাখতে হবে, মনের ঘরে কারোর হাত নেই।
তাই পজিটিভ চিন্তা করুন, পজিটিভ লেখা পড়ুন, যা পড়লে বা শুনলে মনে বিশ্বাস জন্মাবে এরকম বিষয়গুলো রপ্ত করুন। কার সাথে কবে কোথায় কি একটা খারাপ ঘটনা ঘটেছে তার উপর ভিত্তি করে নিজেকে কখনোই তার সাথে মিলিয়ে ফেলা উচিত নয়। ভালো মানুষ পৃথিবীতে অনেক কম, এরকম ভাবা মানে নিজেকে বোকা ভাবা ছাড়া আর কিছুই নয়। জেনে রাখবেন, দু একটা কাঁকড় চালে মিশে থাকতেই পারে, তার ফলে সব চালগুলো কখনোই কাঁকড় হয়ে যাবে না। মানুষ হয়ে জন্মেছি যখন ঠকবো না, প্রতারিত হব না, কষ্ট পাবো না, এমনটা আবার হয় নাকি? ঠকে যাওয়া, হেরে যাওয়া, হারিয়ে ফেলা, ব্যথা পাওয়া, এগুলো হলো জীবিত মানুষের জীবনের একটা অধ্যায় মাত্র। আমরা যদি আমাদের মানবিক দিকগুলোর সঠিক ও সৎ ব্যবহার করতে না পারি, তবে মানুষ হলাম কেন? তাই এখনই সতর্ক হন, নিজের ভালোর জন্য এই সব নেগেটিভ লেখা, নেগেটিভ ভিডিও থেকে দূরে থাকুন। ডিপ্রেশন, একাকিত্বকে কাছে ঘেঁষতে দেবেন না। বিশ্বাস নিয়ে বাঁচুন। এই তো কদিনের জীবন, আনন্দ করে বাঁচুন। অবিশ্বাসের পৃথিবী নিজেকে উপহার না দিয়ে একে অপরকে ভালোবেসে আসুন ভালোবাসাময় এক সুন্দর পৃথিবী গড়ে তুলি। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার প্রিয় মানুষটির সাথে শেয়ার করে নিন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।